Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমি কুন্তল মাহিন্দার তোমাদের সাথে 14th July 2023 এর daily current affairs নিয়ে ডিসকাস করব উইথ স্ট্যাটিক জিকে। নলেজ অ্যাকাউন্টের নতুন app Knowledge Account official Google Play স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে গিয়ে এটা ডাউনলোড করে নাও বিভিন্ন স্টাডি মেটেরিয়াল এবং পিডিএফ এর জন্য। দেখো, আজকের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে চন্দ্রযান 3কে নিয়ে। চন্দ্রযান 3 মিশনের রোভারের নাম কি? চন্দ্রযান 3 মিশনের রোভারের নাম হচ্ছে প্রজ্ঞান। দেখো, এটা হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর তৃতীয় চন্দ্র অন্বেষণ মিশন, যেটা 14 জুলাই অর্থাৎ আজকে 2023-এ আজকের দিনে এটা দুপুর 2:35 অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে লঞ্চ করা হবে। তোমাদের এটা নিয়ে আজকে ডিটেলস ভিডিও থাকবে 2:35 পর। চন্দ্রযান 3 মিশনের রোভারের নাম হচ্ছে প্রজ্ঞান, ল্যান্ডারের নাম বিক্রম। চন্দ্রযান 3 এর লঞ্চার নেম হচ্ছে তোমার যেটা, যে রকেটের সাহায্যে লঞ্চ করা হচ্ছে সেটার নাম GSLV MK3। Chandrayaan 3 মিশনের কস্ট, অর্থাৎ এটা এই মিশনের জন্য খরচ হয়েছে টোটাল 600 কোটি। টোটাল ওয়েট চন্দ্রযান 3, এই চন্দ্রযান 3 এর টোটাল ওয়েট হচ্ছে 3900 কেজি। চন্দ্রযান 3 মিশনের ডিরেক্টর ঋতু কারিদাল, ঋতু কারিদাল। তারপরে দেখো, অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন কে? অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন Sheikh Talal Fahad Al Ahmed Al Sabah. Olympic Council of এশিয়ার নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন শেখ তালাল ফাহাদ আল আহমেদ আল সাবা। ইনি হচ্ছেন কুয়েতের। সদর দপ্তর কুয়েত সিটি, কুয়েত। সদস্যপদ যদি দেখি তাহলে 45টা জাতীয় অলিম্পিক কমিটির, আমার জাতীয় অলিম্পিক কাউন্সিলের 45টা নেশন, 45টা দেশ এর মেম্বার কান্ট্রি রয়েছে। এটা 1982 সালে প্রতিষ্ঠিত হয়, 16 নভেম্বর। তারপরে দেখো, সাবজাদ মির্জিওয়েভ কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে পুনরায় নির্বাচিত হয়েছেন? সাবজাদ মির্জিওয়েভ উজবেকিস্তানের রাষ্ট্রপতি হিসাবে পুনরায় নির্বাচিত হয়েছেন। উজবেকিস্তান মধ্য এশিয়ার একটা দেশ, রাজধানী তাশখন্দ, মুদ্রা উজবেকিস্তানি সোম, অফিসিয়াল ভাষা উজবেক। নেক্সট, মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলা নিষ্পত্তির ক্ষেত্রে ভারতে উত্তরপ্রদেশের স্থান কত? দ্বিতীয়, সেকেন্ড। ফার্স্ট পজিশন দাদরা আর নগর হাভেলি এবং দমন দিউ, সেকেন্ড পজিশনে রয়েছে পুদুচেরি।
Next, India Mobile Congress IMC প্রদর্শনীর সপ্তম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে কোথায়? দিল্লিতে। ইন্ডিয়া মোবাইল কংগ্রেস প্রদর্শনীর সপ্তম সংস্করণ 27শে অক্টোবর থেকে দিল্লির প্রগতি ময়দানে অনুষ্ঠিত হবে। ইন্ডিয়া মোবাইল কংগ্রেস 2023-এর theme global digital innovation. Event cohosted by, এটা কে কোহোস্ট করেছে ইভেন্টটা? The Department of Telecommunications and Cellular Operators Association of India. India Mobile Congress 2023-এর লক্ষ্য to promote India's pivotal role in the global digital revolution, focusing on breakthrough in 5G, 6G, broadcasting, satellite, semiconductor, drone devices and green technologies. Next, 2023 সালের নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সামিট কোন দেশে অনুষ্ঠিত হলো? নর্থ আটলান্টিক ট্রিটির অর্গানাইজেশনের সামিট অনুষ্ঠিত হলো কোথায়? ভিলনিয়াস, লিথুনিয়া। ন্যাটোর 31টা মিত্র দেশ ইউক্রেনের জন্য দীর্ঘমেয়াদী সামরিক সহায়তার প্রতি তাদের অঙ্গীকার রাশিয়ার কাছে প্রদর্শন করতে চায় এই সামিটের মাধ্যমে। প্রতিষ্ঠা সাল ন্যাটোর 1949, এর হেডকোয়ার্টার ব্রাসেলসে রয়েছে বেলজিয়ামের। টোটাল 31টা মেম্বার কান্ট্রি রয়েছেন, 29টা তার মধ্যে ইউরোপিয়ান আর দুটো North American. Secretary General Jens Stoltenberg. Next, sixth India Arab Partnership Conference 2023 কোথায় অনুষ্ঠিত হলো? দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে sixth India Arab Partnership Conference. Sixth Bharat আরব অংশীদারিত্ব সম্মেলন 11ই জুলাই থেকে 12ই জুলাই 2023 দিল্লির হোটেল লে মেরিডিয়ানে আয়োজিত হচ্ছে। Federation of Indian Chamber of Commerce and Industry FICCI দ্বারা ভারত সরকারের বিদেশ মন্ত্রকের অংশীদারিত্বে এবং লিগ অব আরব স্টেটসের সমর্থনে দুদিনের সম্মেলন আয়োজন করা হয়েছিল। এর লক্ষ্য ছিল বিনিয়োগের বহুমুখী প্রবাহ প্রসার এবং নতুন সুযোগের ক্ষেত্রে বিনিয়োগকে সহজতর করা। কোন রাজ্যে 2023-এর কের পূজা অনুষ্ঠিত হচ্ছে? দেখো, কের পূজা এটা কোথায় হয়? ত্রিপুরাতে হয়। কের পূজা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যে পালিত একটা বার্ষিক উৎসব। এর শব্দটা, এই কের শব্দটা কঠোরতাকে বোঝায় এবং খার্চি পূজার 2 সপ্তাহ পরে এই কের পূজাটা হয়। কোকবোরক নামক স্থানীয় উপজাতি ও স্থানীয় উপজাতীয় ভাষায় এই কের একটা সীমানা বা একটা নির্দিষ্ট এলাকাকে বোঝায়। এটা কের দেবতা নামে পরিচিত বাস্তুর অভিভাবক দেবতাকে, মানে বাস্তু দেবতা এটাকে একটা কের, তাকে উৎসর্গ করা হয়। ত্রিপুরার 11তম মুখ্যমন্ত্রী রয়েছেন মানিক সাহা বর্তমানে। ইনি ত্রিপুরার টাউন বারদোয়ালি নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করেছিলেন। ত্রিপুরার বিভিন্ন জাতি আমরা যদি দেখি, ভিল, ভুটিয়া, চৈমাল, চাকমা, হালাম, খাসিয়া, লুসাই, মিজেল, নামতে। উৎসব খার্চি পূজা, ত্রিপুরেশ্বরী মন্দির উৎসব, জাতীয় উদ্যান ক্লাউডেড লেপার্ড জাতীয় উদ্যান, রাজবাড়ী জাতীয় উদ্যান যেটাকে বাইসন জাতীয় উদ্যানও বলা হয়। ত্রিপুরার রাজধানী আগরতলা, রাজ্যপাল সত্যদেব নারায়ণ আর্য। আর লোকনৃত্য কোজাগিরি।
তারপরে তানজানিয়ার আইআইটি জানজিবার ক্যাম্পাসের প্রথম মহিলা পরিচালক কাকে মনোনীত করা হয়েছে? তেজস্বিনী সার্ফকে। তানজানিয়ার capital Dodoma, currency Tanzanian shilling, রাষ্ট্রপতি সামিয়া সুলুহু হাসান, উপরাষ্ট্রপতি ফিলিপ এমপাঙ্গো, প্রধানমন্ত্রী কাসিম মাজালিওয়া। ভারত আর তানজানিয়া আইআইটি মাদ্রাজের একটা নতুন ক্যাম্পাস স্থাপনের জন্য একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছিল কিছুদিন আগে আমরা দেখেছিলাম। তো এটা হচ্ছে ভারতের বাইরে প্রতিষ্ঠিত প্রথম IIT campus, IIT Zanzibar. GST কাউন্সিলের 50তম বৈঠক অনলাইন গেমিংয়ের উপর কত শতাংশ জিএসটি নির্ধারণ করা হয়েছে? 28%। 11ই জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে জিএসটি কাউন্সিলের 50তম বৈঠক অনুষ্ঠিত হয়। GST council online gaming, casino এবং ঘোড়দৌড়ের সম্পূর্ণ মূল্যের ওপর 28% জিএসটি আরোপের অনুমোদন দিয়েছে। ক্যান্সারের ওষুধ ডিনুটুক্সিমাব এবং বিশেষ চিকিৎসার উদ্দেশ্যে খাদ্যের মতো ফার্মা পণ্যগুলোতে জিএসটি ছাড় দেওয়া হয়েছে। রান্না না করা আনফ্রাইড এবং এক্সট্রুডেড স্ন্যাক প্ল্যাটের ওপর জিএসটি কমিয়ে 5% করা হয়েছে। মাছের দ্রবণীয় পেস্টের উপর জিএসটি কমিয়ে 5% করা হয়েছে। ইমিটেশন জরি সুতা 12% থেকে 5%-এ নামিয়ে আনা হয়েছে। তারপরে দেখো আগের দিনের হোমওয়ার্ক কী কী ছিল। কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন? এটার উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক বিশাখা দত্ত। দয়ারাম সাহানি কোন শহরে ধ্বংসাবশেষ আবিষ্কার করেন? হরপ্পা। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, প্রয়াগরাজ কোন শহরের পরিবর্তিত নামকরণ, ভারতের ধান গবেষণাগারটা কোথায় অবস্থিত, আর G7 summit 2022 কোন দেশে অনুষ্ঠিত হলো? এগুলো শেষকালে কমেন্টে আমাকে জানাও হোমওয়ার্ক হিসাবে। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে 13 জুলাই 2023-এ কী কী কারেন্ট অ্যাফেয়ার্স ছিল সেগুলো রিভিশন। লাইভে যারা যারা রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। 2023 লোকমান্য তিলক ন্যাশনাল অ্যাওয়ার্ড কে পেতে চলেছেন? নরেন্দ্র মোদী। চতুর্থতম স্পেস ইকোনমি লিডার্স মিটিং কোথায় অনুষ্ঠিত হলো? Bangalore. Vajpayee the ascent of the Hindu right 1924 to 77 শিরোনামে বইটার লেখককে? এটা লিখেছেন Abhishek Chaudhary. SBI cards and payment services এর এমডি আর সিইও পদে কে নিযুক্ত হলেন? Abhijit Chakraborty. Indian tobacco company limited কাকে চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত করলেন? সঞ্জীব পুরী। দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সংবাদ উপস্থাপক লিসা চালু করেছে কোন রাজ্য? উড়িষ্যা। কোন দেশের সাথে স্থানীয় মুদ্রায় বাণিজ্য করবে তানজানিয়া? ভারত। রাজ্যের জলাশয়গুলোকে পুনরুজ্জীবিত করতে আমা পোখারি স্কিম লঞ্চ করেছে কোন রাজ্য?
উড়িষ্যা। সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি কোন রাজ্যে 5600 কোটি টাকার 11টা জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন আর ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন? রাজস্থান। এডগার্স রিঙ্কেভিক্স কোন দেশের রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছেন? Latvia. World paper bag day 2023 কবে পালিত হলো? 12ই জুলাই। এই পর্যন্ত ছিল তোমাদের আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো। আজ প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য অবশ্যই নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.